কুরআনে সালাত শব্দটা নিয়ে তো অনেক রকম আলোচনা শোনা যায়। আজ আমরা একটা নির্দিষ্ট ইউটিউব সোর্সের ভিত্তিতে বিষয়টা একটু দেখব। মানে সেখানে সালাতের একটা অন্যরকম ব্যাখ্যা দেওয়া হয়েছে। আমরা সাধারণত যা ভাবি তার থেকে একটু আলাদা আর কি। আমাদের লক্ষ্য হলো এই উৎসটা কি বলতে চাইছে সেটা বোঝা আর কুরআনের আয়াতগুলোর এই বিশেষ ব্যাখ্যাটা তুলে ধরা। তো চলুন শুরু করি। সোর্সটা শুরুতেই যে আয়াতটার কথা বলছে সেটা হলো সূরা আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াত। ওখানে বলা হচ্ছে কিতাব থেকে যা ওহী করা হয় তা অনুসরণ করা আর সালাত প্রতিষ্ঠা করা। আর এই সালাতই নাকি অশ্লীল আর মন্দ কাজ থেকে দূরে রাখে। এই আয়াতের ব্যাখ্যায় উৎসটা ঠিক কোন বিষয়গুলোর উপর জোর দিয়েছে?
হুম উৎসটার ব্যাখ্যা অনুযায়ী এখানে কয়েকটা পয়েন্ট বেশ গুরুত্বপূর্ণ। প্রথমত, যা মানতে হবে সেটা অবশ্যই মিনাল কিতাব মানে Quran থেকে হতে হবে, অন্য কিছু না। দ্বিতীয়ত, যেটা খুব জোর দিয়ে বলা হচ্ছে, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, মানে সলাত অবশ্যই মানে নিশ্চয়ই অশ্লীল আর মন্দ কাজ থেকে বিরত রাখবে।
অবশ্যই, তার মানে এটা একটা কন্ডিশন।
হ্যাঁ, উৎসটার ভাষ্যমতে যদি কারোর কাজ তাকে মন্দ থেকে বিরত না রাখে তবে সেটা কুরআনের এই সংজ্ঞায় সালাত হিসেবে তারা ধরছে না। তৃতীয়ত, ওয়ালা জিকরুল্লাহি আকবার, এর মানে করা হয়েছে আল্লাহর স্মরণ বা তার যে উপদেশ সেটাই সবচেয়ে বড়, যা সালাতের মাধ্যমেই পাওয়া যায়। আর চতুর্থ, মা তাসনাউন শব্দটা উৎসটা ইঙ্গিত করছে যে এটা দিয়ে বোঝানো হচ্ছে মানুষ যা নিজেরা বানায় বা তৈরি করে, মানে মানুষের তৈরি রীতি আর কি।
ও আচ্ছা, বেশ ইন্টারেস্টিং ব্যাখ্যা তো। বিশেষ করে ওই অংশটা যে সালাত মন্দ কাজ থেকে বিরত রাখবেই। তো এই ধারণাটা আরও পরিষ্কার করার জন্য উৎসটা কি অন্য কোনো সূরার কথাও বলেছে? যেমন ধরুন, যারা সালাত প্রতিষ্ঠা করেন তাদের বৈশিষ্ট্য এইসব।
হ্যাঁ হ্যাঁ ঠিক তাই। এরপর উৎসটা সূরা মা আরিজ আর সূরা মুমিনুনের কথা বলেছে। এই সূরাগুলোতে তো সফল বিশ্বাসীদের কথা বলা হয়, তাই না? সেখানে মুসাল্লিন বা সালাত প্রতিষ্ঠাকারীদের কথা আছে, যাদের সালাতকে বলা হয়েছে দাইমুন, মানে নিয়মিত বা স্থায়ী। আবার মুমিনুনে বলা হয়েছে খাশিউন, মানে বিনীত বা মনোযোগী।
ডাইমুন, খাসিউন, এগুলোর মানে কি শুধু সময় মতো নামাজ পড়া?
উৎসটার ব্যাখ্যা কিন্তু ভিন্ন। তারা বলছে এটা শুধু নির্দিষ্ট সময়ে করা কোনো আনুষ্ঠানিক প্রার্থনা নয়, বরং এটা একটা গুণ, একটা অবস্থা বা জীবনযাপনের একটা ধরন। দায়মুন বা খাসিউন মানে হল যারা তাদের সালাতের উপর, অর্থাৎ কুরআনের আদেশ উপদেশ মেনে চলার ব্যাপারে সবসময় অবিচল, সবসময় মনোযোগী।
হুম।
হুম।
দেখুন, ওই সূরাগুলোতে সফলকামদের আরও অনেক গুণের কথা বলা আছে, তাই না? যেমন ধরুন সম্পদে বঞ্চিতদের হক দেওয়া, বিচার দিবসে বিশ্বাস, আমানত রক্ষা করা, সাক্ষ্যদানে ঠিক থাকা, ফালতু কাজে এড়িয়ে চলা, জাকাত দেওয়া। উৎসটার মতে এই সবগুলো গুণই আসলে প্রকৃত সালাতের অংশ, মানে এগুলো সালাতেরই বাস্তব প্রতিফলন।
আচ্ছা, তার মানে উৎসটা বলতে চাইছে সালাত শুধু একটা রিচুয়াল না, বরং কুরআনের নীতি অনুযায়ী জীবন চালানো। এটা তো আমরা সচরাচর যা শুনি তার থেকে বেশ আলাদা। এই ব্যাখ্যার পক্ষে কি কোনো মানে উল্টো উদাহরণও দিয়েছে উৎসটা? শুধু নিয়ম পালন করলে কি হতে পারে, এরকম কিছু?
এর কথা এনেছে, আয়াত চার থেকে সাত। এই সূরাতে তো সেই সব মুসল্লিনদের জন্য দুর্ভোগ বা ওয়াইল এর কথা বলা হয়েছে, যারা তাদের সালাত বিষয়ে উদাসীন, সাহুন, লোক দেখানোর জন্য করে, ইউরাউন, আর খুবই সাধারণ মানবিক দায়িত্বেও ব্যর্থ। মানে ধরুন এতিমদের সাথে খারাপ ব্যবহার করে বা গরিবকে খাবার দিতে অন্যকে উৎসাহ দেয় না।
তার মানে লোক দেখানো বা উদাসীন আনুষ্ঠানিকতার সমালোচনা।
একদম। উৎসটা এই আয়াতগুলোকে সরাসরি সেই ধরনের আনুষ্ঠানিক প্রার্থনার সমালোচনা হিসেবেই দেখছে, যেগুলোর কোনো অর্থ নেই, শুধু লোক দেখানো আর নৈতিক দায়িত্ববোধের সাথে কোনো সম্পর্ক নেই।
বিষয়টা তো আসলেই ভাবনার। কর্ম ছাড়া শুধু আনুষ্ঠানিকতা। এই যুক্তির সমর্থনে উৎসটা কি আরও কিছু বলেছে? অন্য কোনো আয়াত?
হ্যাঁ, এরপর সূরা বাকারার একশো সাতাত্তর নম্বর আয়াতের কথা উল্লেখ করা হয়েছে। এই আয়াতটা কিন্তু বেশ পরিষ্কারভাবেই ব্যাপারটা তুলে ধরে। উৎসটার দাবি অনুযায়ী এখানে সরাসরি বলা হচ্ছে যে শুধু পূর্ব বা পশ্চিম দিকে মুখ ফেরানোতে কোনো পুণ্য নেই, মানে নিছক আনুষ্ঠানিকতার দিকেই ইঙ্গিত।
রাইট।
বরং আসল পুণ্য বা বীরের হল আল্লাহ, পরকাল, ফেরেশতা, কিতাব, নবীদের প্রতি ঈমান আনা। আর সেই ঈমানের ভিত্তিতে আল্লাহর ভালোবাসায় আত্মীয়, এতিম, মিসকিন, মুসাফির, সাহায্যপ্রার্থী, বন্দি মুক্তির জন্য নিজের পছন্দের সম্পদ ব্যয় করা। মজার ব্যাপার হল, এই সব কাজের কথা বলার পরে সালাত কায়েম আর জাকাত দেওয়ার কথা বলা হয়েছে।
ও আচ্ছা, ক্রমটা গুরুত্বপূর্ণ এখানে।
হ্যাঁ, উৎসটা এটাই ব্যাখ্যা করছে যে এখানে সালাত আসলে এই পুরো ভালো কাজের প্যাকেজটার সাথেই যুক্ত। এটা কোনো আলাদা বিচ্ছিন্ন রিচুয়াল নয়। আর যারা এই সবকিছু পালন করে তাদেরকেই মুত্তাকি বা আল্লাহ ভীরু বলা হয়েছে।
হুম, বুঝতে পারছি। সব মিলিয়ে দেখলে এই উৎসটা সালাতকে প্রচলিত আনুষ্ঠানিকতার ধারণা থেকে বের করে এনে কুরআনের যে গাইডলাইন সেটা বোঝা এবং জীবনে সেটাকে ক্রমাগত প্রয়োগ করা একটা প্রসেস হিসাবে দেখাচ্ছে। মূল কথাটা তাহলে দাঁড়াচ্ছে, এই ব্যাখ্যা অনুযায়ী আসল সালাত হল নৈতিকতা আর ভালো কাজের সাথে একদম জড়িয়ে থাকা একটা ব্যাপার, যা মানুষকে অন্যায় থেকে বাঁচায়।
একদম ঠিক।
উৎসের মূল ফোকাসটাই হল Quran এ বলা ফলাফল আর উদ্দেশ্যের ওপর, যেমন ভালো ব্যবহার, সমাজের প্রতি দায়িত্ব, আল্লাহর স্মরণ, সার্বক্ষণিক সচেতনতা। এটা সূরা মাউনে যে লোক দেখানো কাজের কথা বলা হয়েছে বা সূরা বাকারার একশো সাতাত্তর নং আয়াতে যেটাকে গুরুত্বহীন বলা হয়েছে, মানে নিছক আনুষ্ঠানিকতা, তার একদম বিপরীত একটা চিত্র।
আলোচনাটা আসলে খুব ইন্টারেস্টিং ছিল, অনেক নতুন দিক খুলে দিল। শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যাই তাহলে। যদি সালাতকে এই উৎসের ব্যাখ্যা অনুযায়ী দেখি, মানে এটা শুধু নির্দিষ্ট সময়ের অনুষ্ঠান নয়, বরং ঐশী নির্দেশনা অনুযায়ী জীবনযাপনের একটা ধারাবাহিক চেষ্টা, তাহলে আমাদের প্রতিদিনের জীবনে বিশ্বাস আর কাজের প্রতি আমাদের দৃষ্টিভঙ্গি সেটা কিভাবে বদলে যেতে পারে, এটা নিয়ে ভাবা যেতে পারে।